নমস্কার, CalcuttaDialogues থেকে মনোজ দাস পেশ করছি এখনকার প্রতিবেদন। বিষয় চীনের মুক্তমালা বনাম ভারতের হীরের নেকলেস। প্রিয় দর্শক, ভাবছেন মুক্তোর মালা, হীরের নেকলেস এসব আবার কি, তাই না? কিছুই নয়, দুদেশের ভূ রাজনীতিতে দুটো বড় চাল মাত্র, একটার ক্রিয়ায় আর একটা, একটা ক্রিয়ার আর একটা প্রতিক্রিয়ার। মুক্তোর মালা চীনের, এটার প্রতিক্রিয়ায় পাল্টা হিসেবে ভারতের হীরের নেকলেস। তবে সেই প্রসঙ্গে যাওয়ার আগে একটু পুরনো দিনে যেতে হয়। ভারতের সঙ্গে চীনের সম্পর্ক সেই নেহরু আমল থেকে ছিল শুধু দিয়ে যাওয়ার, দিয়ে যাও, ভারতের আত্মত্যাগের ইতিহাস। চীন পারফর্ম করেছে আর ভারত দর্শকের আসনে বসে দেখেছে আর মুগ্ধ হয়ে হাততালি দিয়েছে মাঝে মাঝে। অথচ দুদেশের শৃঙ্খল মুক্তি সেটা কিন্তু মোটামুটি একই সময়। ভারত স্বাধীন হয়েছিল উনিশশো সাতচল্লিশ সালে আর চীন তার ফিউডাল শাসন ব্যবস্থা, সেই ফিউডাল শাসন ব্যবস্থা থেকে মুক্তি পেয়েছিল দু বছর পর উনিশশো উনপঞ্চাশ সালে। অর্থাৎ একই সাথে প্রায় প্রায় সামান্য আগে পরে তাদের শুরু। অর্থনীতির নিরিখে দুটো দেশ কিন্তু কাছাকাছি ছিল সেই শুরুর দিকটাতে, মানে উনিশশো উনপঞ্চাশ সালে দুটি দেশ মোটামুটি এক জায়গায়। যেমন ধরুন উনিশশো পঞ্চাশ সালে চীনের জিডিপি ছিল দুশো উনচল্লিশ বিলিয়ন মার্কিন ডলার। কত? দুশো উনচল্লিশ বিলিয়ন মার্কিন ডলার। আর তার ভারতের কি ছিল? তার থেকে সামান্য কম, দুশো বাইশ বিলিয়ন মার্কিন ডলার। আজ এই দু হাজার চব্বিশ সালে চীনের জিডিপি দাঁড়িয়েছে আঠারো দশমিক পাঁচ ট্রিলিয়ন ডলার। মানে ট্রিলিয়ন মানে এক হাজার বিলিয়নে এক ট্রিলিয়ন, এটা মনে রাখলেই হবে। তার মানে দাঁড়াচ্ছে কত? আঠারো দশমিক পাঁচ ট্রিলিয়ন ডলার মানে আঠারো হাজার পাঁচশো বিলিয়ন ডলার। আর ভারতের তখন হয়েছে কত? এটা কত সালের কথা বলছি? দু হাজার চব্বিশ সালে ভারতের তখন তিন দশমিক নয় তিন ট্রিলিয়ন ডলার বা তিন হাজার নশো তিরিশ বিলিয়ন ডলার। অর্থাৎ ভারতের চেয়ে চীনের অর্থনীতি পৌঁছে গেছে প্রায় পাঁচ গুণ ওপরে। এই ফারাক আরও বহুগুণ বাড়তে পারত যদি নরসিমা রাও আর মনমোহন সিংয়ের যুগলবন্দি না আসতো দেশে, কিংবা নরেন্দ্র মোদীর এই গত দশটি বছর এটা যদি না থাকতো। চীন আজ দুনিয়ার দ্বিতীয় বৃহত্তম অর্থনীতির দেশ।
বাণিজ্যে বাণিজ্যে আমেরিকাকে পাল্লা দিয়ে ক্রমশ পেছনে ঠেলছে। সামরিক শক্তিতেও তারা পৃথিবীর সবচেয়ে শক্তিমান দেশ হিসেবে আমেরিকার সঙ্গে পাল্লা দিচ্ছে। শুধু অর্থনীতি, বাণিজ্য বা সামরিক শক্তি নয়, অলিম্পিকের দিকে তাকান, দেখুন তাদের উঠে আসা। মাও সেতুং একবার বলেছিলেন, তিনি প্রথমে একজন চাইনিজ, তারপর তিনি কমিউনিস্ট। আর আমাদের দেশের কমিউনিস্টরা কিংবা আমাদের দেশের যুবক শ্রেণীর একটা বড় অংশ কিছু বছর আগে তুমুল হল্লা তুলেছিল চীনের চেয়ারম্যান আমাদের চেয়ারম্যান বলে। নিজের দেশ তাদের কাছে বড় নয়, সে শিক্ষা তারা পায়নি। তারা চীনের নতুন কলোনি হয়ে বাঁচতে চেয়েছিল, সামনে রেখেছিল সাম্যবাদের একটা খাঁচা, ওই খাঁচায় তারা বন্দী হয়ে থাকবে। আজও তাদের দু চার পিস, সেই তাদের তাদের দু চার পিস এদেশের কোনো না কোনো কোণে একই আওয়াজ তুলে যাচ্ছে। জানে যে আওয়াজে কিচ্ছু হবে না, তবু তুলে যাচ্ছে। শুধু যে এদেশের যুবকরা চীন প্রেমে মত্ত ছিল তাই নয়, দেশের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুর কাছেও ভারত প্রেম অপেক্ষা চীন প্রেম ছিল বেশি কাম্য। তাই আকসাই চীন যখন চীন দখল করে নেয়, তখন লোকসভায় নেহেরু নির্বিকার বলেছিলেন, ক্ষতি কি, সেখানে তো একটা ঘাসও গজায় না। দেশভাগের সময় অতর্কিত হামলা চালিয়ে পাকিস্তান দখল করে নিল কাশ্মীরের অনেকটা জায়গা। সেই জায়গারও আবার অনেকটা অংশ চীনকে তারা উপঢৌকন দিয়েছে। তার উপর দিয়ে এখন বিআরআই, ওই বিআরআই প্রকল্প, বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ, সেইটা এখন ভারতের পাশ দিয়ে যাচ্ছে, সে কথাই পরে আসছে। পাল্টা হামলা চালিয়ে সেই উনিশশো সাতচল্লিশে যখন দেশভাগের সময় পাকিস্তান দখল করে নিল, হঠাৎ আক্রমণ চালিয়ে কাশ্মীরের বেশ কিছুটা অংশ, পাল্টা হামলা চালিয়ে ভারতীয় সেনা যখন তাদের ঠেলে নিয়ে যাচ্ছে পেছন পানে, তখন যুদ্ধ থামাবার নির্দেশ দিয়ে চিরকালের জন্য একটা বিরাট ভূখণ্ড পাক অকুপায়েড কাশ্মীর বলে স্ট্যাম্প মেরে উপহার দিয়ে দিল পাকিস্তানকে। শুধু পাকিস্তান নয়, এই যে বললাম ভায়া পাকিস্তান, তার একটা বড় অংশ এখন চীনের কাছে। শুধু এই নয়, উনিশশো পঞ্চাশ সালে ভারতের কাছে প্রস্তাব দিয়েছিল আমেরিকা, জাতিসংঘের নিরাপত্তা পরিষদে ভারতের স্থায়ী সদস্যতার প্রস্তাব দিয়ে বলেছিল তোমরা হও। আমাদের নেহরুজি কি করেছিলেন? সেই প্রস্তাব নিজে না নিয়ে, ভারতের জন্য না নিয়ে তিনি চীনের সপক্ষে ওকালতি করেছিলেন।
ফলে চীন হয়ে গেল ইউনাইটেড নেশনস সিকিউরিটি কাউন্সিলের স্থায়ী সদস্য। আর হওয়ার পর থেকে জানেন তো তাদের ভেটো দেওয়ার ক্ষমতা। ভারতের যে সমস্ত সন্ত্রাসবাদী ভারতের বিরুদ্ধে কাজ করছে, তারা পাকিস্তানের দিব্যি বসে আছে, তাদের বিরুদ্ধে যখনই কিছু করতে যায় চীন আবার ভেটোও দিয়ে দেয় ভারতের বিরুদ্ধে। যেখানে চীনের শাসকরা সবার উপরে রেখেছেন তাদের নিজেদের দেশকে, সেখানে ভারতের শাসকরা নিজেদের ইমেজ বাড়াতে ব্যস্ত থেকেছেন। সারা পৃথিবীতে শান্তির দূত হিসেবে নেহরুজির নাম চিরকাল অক্ষয় হয়ে থাকবে, এইরকমই বোধহয় ভাবনা। তাতে দেশ গোল্লায় যায়, যাক ক্ষতি কি। নরসিমা রাওয়ের সময় থেকে খোলা অর্থনীতি এলো দেশে। ভারতের অর্থনীতি তাগড়া হওয়ার সেই শুরু। ততদিনে চীন কিন্তু এগিয়ে মাঠ পেরিয়ে গিয়ে সেই পয়েন্টে পৌঁছে গেছে, এন্ডিং পয়েন্ট, ফিনিশিং পয়েন্টে। ভারত তখন দৌড় শুরু করছে, তবু ভালো শেষ দিকে করেছে। তারপর আবার মনমোহন সিংয়ের দশটা বছর অজস্র কেলেঙ্কারি থাকলেও অর্থনীতি ভালো এগিয়েছে। এবং তারপর দু হাজার চোদ্দো থেকে নরেন্দ্র মোদী ভারতের অর্থনীতি দৌড়তে শুরু করেছে। এমনকি চীনের যে হারে তাদের অগ্রগতি ছিল, তাদের গ্রোথ ছিল, সেই গ্রোথ রেটটাকে ভারত, নরেন্দ্র মোদীর ভারত এগিয়ে তাকে ছাড়িয়ে গেছে। এশিয়ার এবং বিশ্বের ভূ রাজনীতিতে বিশাল পরিবর্তন এসে গেছে। চীনের আগ্রাসী মনোভাব আরও শক্তি সঞ্চয় করেছে। ভারতের স্বার্থের ওপর সব দিক দিয়ে শুরু হয়েছে চীনের খবরদারি। সঙ্গী হিসেবে পেয়েছে ভারতের চিরশত্রু পাকিস্তানকে। পাকিস্তানের সঙ্গে মিলে পাকিস্তানের জমির ওপর দিয়ে তৈরি করেছে সিপিইসি বা চায়না পাকিস্তান ইকোনমিক করিডর। পরিকল্পনা করেছে ওবর, ও বি ও আর, মানে one belt one road initiative. অনেকে সংক্ষেপে এই প্রকল্পকে প্রকল্পে বিআরআইও বলেন। এই প্রকল্পের মুখ্য উদ্দেশ্যটা কি? সেটা হচ্ছে ডেট ট্র্যাপ ডিপ্লোমেসি, মানে ঋণের ফাঁদে গরিব দেশকে এবং লোভী দেশের লোভী শাসককে জড়িয়ে নাও, তারপর তাদের ওপর দিয়ে চাপ দিয়ে সুবিধা আদায় করে নাও। কার সুবিধা? চীনের স্বার্থে তারা যাতে কাজ করে। এই প্রকল্পের অংশ হিসেবে তৈরি হয়েছে চীনের ওই স্ট্রিং অফ পার্লস প্রকল্প।
এরই এরই একটা অঙ্গ এই বিআরআই প্রকল্পের। এই নামটি চীনের দেয়া নয়, দিয়েছে আমেরিকার একটি থিঙ্ক ট্যাঙ্ক। সেই দু হাজার চার সালে বলেছিল এই এই জায়গাগুলো চীন যদি দখল করে নেয় কিংবা তাদের সাথে যদি কোনো এগ্রিমেন্ট করে নেয়, তাহলে ভারত মহাসাগরে তারা ক্ষমতা তাদের হাতে থাকবে, চীনের হাতে। এইটাই বলেছিল আমেরিকাকে সাবধান করে দিতে। কিন্তু সেই জিনিসটাই এখন হয়ে গেছে চীনের ট্রেডমার্ক হয়ে গেছে। ঠিক সেই জায়গাগুলো তারা নিয়েছে। তারা বলেছিল ভারত মহাসাগরে, ওই থিঙ্ক ট্যাঙ্ক বলেছিল নিজেদের ক্ষমতার জাল বিস্তার করে চীন নিজেদের অপ্রতিরোধ্য করে তুলবে। এ ব্যাপারে তাদের অন্যতম বড় লক্ষ্য হচ্ছে ভারতকে ঘিরে ফেলা, ভারতের নৌশক্তিকে, নেভিকে সীমিত শক্তির মধ্যে রেখে দেয়া এবং সেই সঙ্গে নিজেদের বাণিজ্য দুনিয়াময় ছড়িয়ে দেয়া। তাই তারা করলো কি, আরব সাগর, ভারত মহাসাগর, বঙ্গোপসাগরের স্ট্র্যাটেজিক পয়েন্টে থাকা গরিব দেশগুলোকে ঋণের ফাঁদে ফেলে চাপ দিয়ে আদায় করতে থাকলো, তাদের থেকে নানান সুবিধা, নানান এগ্রিমেন্ট করলো, তৈরি করতে থাকলো সেখানে নিজেদের বেস ভারতকে ঘিরে ধরার জন্যে। একবার মানচিত্রের দিকে নজর দিন, তাহলেই বুঝতে পারবেন কিভাবে ভারতকে তারা ঘিরে ধরেছে। এই মানচিত্রটা দেখাই, দেখালে বুঝতে পারবেন যে কোন জায়গা দিয়ে কোথা দিয়ে কিভাবে আসছে। এই হচ্ছে হংকং, এই যে হংকং, এখান থেকে চীনের মধ্যে এখানে হংকং, এখান থেকে এই সাউথ চায়না সি ধরে এই যে এই যে দাগটা দেখছেন, এই যে মালার মতো চলে আসছে, এইটাই হচ্ছে কিন্তু আমাদের ভারতকে ঘিরে ধরার চীনা প্রকল্প। এই যে এখান দিয়ে চলে গিয়ে শেষ হচ্ছে গোয়াদার বন্দরে। এইটা চীন থেকে এই দেখুন পুরো ভারত মহাসাগরে ভারতকে ঘিরে ধরা এবং চীন তাদের আধিপত্য এইটা করবার জন্যে, আধিপত্যটা দেখাবার জন্যে এইটা তৈরি করেছে। দু হাজার তেরো সালে এটা তৈরি হয়। এই যে এখানে হংকং, হংকং থেকে এই আসছে, এখান থেকে সাউথ চায়না সি ধরে আসছে, আস্তে আস্তে এইখানে চলে আসছে কাম্বোডিয়া, এখান থেকে চলে যাচ্ছে গিয়ে বে অফ বেঙ্গলে ঢুকলো, ঢুকে এখান থেকে মায়ানমার, মায়ানমার থেকে এইখানে চিটাগং বন্দর, সেখানে গেল, সেখান থেকে চলে এলো থাইল্যান্ড, থাইল্যান্ডের ওখান দিয়ে চলে আসছে। এই যে দেখুন এখান দিয়ে চলে আসছে এখানে, এই যে এখান থেকে শ্রীলঙ্কা হাম্বানটোটা, হাম্বানটোটা হয়ে এখান দিয়ে আবার চলে আসছে, এই যে শ্রীলঙ্কার হাম্বানটোটা হয়ে এখান থেকে আবার এই অ্যারাবিয়ান ভারত মহাসাগরে এসে সেখান থেকে অ্যারাবিয়ান সাগর, আরব সাগরে গেল, সেখান থেকে গোয়াদার বন্দর। এই যে এই যে হংকং থেকে এই যে চলে আসছে, এই যে দেখছেন, এই যে এখান থেকে এই যাচ্ছে, যেতে যেতে এই যে গোয়াদার বন্দর, এইভাবে এইটাকে বলা হয়েছে চীন এটার নাম দিয়েছে pearl of string, string of pearls, এর নাম দিয়েছে স্ট্রিং অফ পার্লস। আর দেখুন এইখান দিয়ে ওদের তেল, তেল পাঠাবার, তেল যাওয়ার আসার এই যে ওমান, এই এখান দিয়ে চলে আসছে। এই যে সুতরাং এইটা এই এই যে টোটাল এই যে বিরাট এই যে প্রকল্প, এই বিরাট প্রকল্পগুলো এটা তৈরি করেছে চীন। এবং এর যে সেই সময়ে দু হাজার ষোলো সালে, দু হাজার তেরো সালে এটার এইটা প্রথম এই প্রজেক্ট তারা হাতে নেয় এবং তারপর সেখান থেকে তারা চলে আসে। এই যে দেখুন, Chinese built rail link, rail তৈরি করেছে, ওদের সমস্ত যত রকমের ইনফ্রাস্ট্রাকচার সব দিয়েছে, দিয়ে সেইখানটায় চলে আসছে। এইটা হচ্ছে স্ট্রিং অফ পার্লস, ঠিক আছে। দু হাজার তেরো সালে শুরু হয় এই দখল অভিযান, আর নরেন্দ্র মোদী ক্ষমতায় এলেন তার এক বছর পর দু হাজার চোদ্দো সালে, এবং এসেই তিনি যেটা জানলেন এবং শুনলেন, আগেই জানতেন, তিনি পাল্টা দিতে, চীনের পাল্টা দেওয়ার জন্যে তিনিও কোমর বেঁধে নামলেন। চীনের স্ট্রিং অফ পার্লস মানে মুক্ত ছড়া, তার উদ্দেশ্য ছিল ভারত এবং ভারতকে ভারতকে অন্যান্য জায়গা দিয়ে ভারতকে ঘিরে ধরা। ভারতের অনেক ভাষ্যকার বিশ্বাস করেন যে এই পরিকল্পনাটি চীন পাকিস্তান অর্থনৈতিক করিডর এবং চীনা কমিউনিস্ট পার্টির জেনারেল সেক্রেটারি শি জিনপিং তাদের অধীনে চীনের যে বিআরআই প্রকল্প, অন্যান্য তার যে পার্টস আছে, নানা অংশ আছে, তার সাথে এই পার্ল স্ট্রিং অফ পার্লস হচ্ছে ভারতের জাতীয় স্বার্থের পক্ষে, জাতীয় নিরাপত্তার পক্ষে হুমকি। এই ধরনের ব্যবস্থা ভারতকে ঘিরে ফেলবে।
ভারতের সবাই যারা নিরাপত্তা বিশেষজ্ঞ তারা বলতে লাগলেন। এবং শুধু তাই না, এর সঙ্গে বাণিজ্য এবং সম্ভাব্য যে আঞ্চলিক অখণ্ডতা আছে সেগুলোও ভারতকে হুমকির মুখে ফেলবে। সবথেকে বড় কথা, ভারতের ঐতিহ্যবাহী শত্রু পাকিস্তানের প্রতি চীনের এই সমর্থন এবং তার গোয়াদার বান্দারকে একটি বড় বিপদ বলে দেখার যথেষ্ট কারণ আছে। আর এই কারণে যে চীন গোয়াদারে একটি বিদেশি একটি নৌ সামরিক ঘাঁটি গড়ে তুলতে পরিকল্পনা করেছে, এবং অবশ্যই পাকিস্তান তো প্রায় ভিখিরি হয়ে গেছে, গত কয়েক বছর ধরে তাদের ভিক্ষার ওপরে চলছে। তো তারা এই জন্যে করল কি, চীনের সাথে বিভিন্ন রকম সুযোগ সুবিধা আর্থিক সব নিয়ে তারা করলো কি, ঠিক করেছে চীনকে তারা অনুমতি দিতে পারে। এই সম্ভাবনাটা ভারতের পক্ষে যথেষ্ট আছে যে এটা শুধু বাণিজ্যের জন্যে নয়, এখানে তারা সামরিক নৌঘাঁটি গড়ে তুলবে। ভারত, নরেন্দ্র মোদী এসব দেখলেন, দেখে চীনের পাল্টা দিতে কোমর বেঁধে নামলেন। এবার ইতিপূর্বে প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী মূলত চীনের ওপরে নজর রেখে একটা ইন্ডিয়ান এয়ারবেস তৈরি করার চুক্তি করেছিলেন তাজিকিস্তানের সঙ্গে। সেই চুক্তি মতো খুব দ্রুততার সঙ্গে বেস তৈরির কাজ করেছিলেন। নরেন্দ্র মোদী সেই কাজকে আরও বাড়িয়ে দিয়েছেন, একটা নয় দুটো এয়ারবেস তৈরি করেছেন। সেই সঙ্গে নরেন্দ্র মোদী আর কি করেছেন, চীনের স্ট্রিং অফ পার্লসের পাল্টা হিসেবে তিনি তৈরি করলেন necklace of diamonds, diamond necklace strategy. উদ্দেশ্য চার দিক দিয়ে চীনকে ঘিরে রাখা। এই নেকলেসের প্রত্যেকটি ডায়মন্ডের সঙ্গে নানান সামরিক সুবিধাও ইতিমধ্যে আদায় করে নিয়েছে ভারত। সুতরাং একবার একটু এই প্রসঙ্গটাও দেখে নিন যে কিভাবে ভারত তার ওই নেকলেস অফ ডায়মন্ডস কিভাবে সেটা তৈরি করেছে। ভারত যেটা করছে সেটা হচ্ছে, এই যে দেখুন এই নেকলেসটা, এই যে নেকলেস যাচ্ছে, দেখুন এই যে সমস্ত নেকলেসগুলো এই যে এখান দিয়ে চলে যাচ্ছে, গিয়ে এইবার পুরো এই দেখুন চীন মাঝখানে, চীনটাকে ঘিরেছে। ভারতের এই প্রকল্পের মধ্যে কোন কোন দেশ আছে? এই দেখুন মঙ্গোলিয়া, এখানে মঙ্গোলিয়া আছে, এই এখান থেকে জাপান, এখান থেকে সোজা চলে এসছে জাপান, জাপান থেকে ভিয়েতনাম, ভিয়েতনাম থেকে সেখান থেকে এসছে এই যে আমাদের ইন্দোনেশিয়া, ইন্দোনেশিয়া এখান থেকে তারপরে চলে যাচ্ছে, ইন্দোনেশিয়া থেকে চলে যাচ্ছে, এই যে এটার নাম, এটা হচ্ছে আপনার এটা হচ্ছে ইন্দোনেশিয়া, ইন্দোনেশিয়া থেকে সেচেলেস, সেচেলেস এই যে দেখছেন সেচেলেস এইখানে চলে আসছে। এখান থেকে ওমান, ওমান থেকে ইরান, ইরানের চাবাহার পোর্ট, এটা ভারত তৈরি করেছে চাবাহার পোর্টটা। এখান থেকে চাবাহার পোর্ট থেকে এই দেখুন মঙ্গোলিয়া, মানে পুরো চীনটাকে তারা এইটাকে ঘিরে নিয়েছে, ঘেরার চেষ্টা করেছে। এবং তার সঙ্গে শুধু যে স্থলপথ রয়েছে তা নয়, এখানে যে বন্দরগুলোও রয়েছে, সেই বন্দরগুলো জাপান, ভিয়েতনাম, এখানে সিঙ্গাপুর, এখানে সাবাং, এই যে সব যাচ্ছে বন্দরগুলো, এই যে সেচেলেস, এই যে ওমান, ইরান, ইরানের চাবাহার, এই যে এখান থেকে আবার মঙ্গোলিয়া, দেখুন মাঝখানটায় এই হচ্ছে চীন। চীন চীনকে এইভাবে এনসার্কেল করেছে, এনসার্কেল করেছে। এবং এইটা হচ্ছে যে নেকলেস অফ ডায়মন্ডস, দেখুন ছবিগুলো দিয়ে এখানে করেছে, দেখুন ডায়মন্ড দিয়ে। তো এটা হচ্ছে চীনের যেটা স্ট্রিং অফ পার্লস, সেই তার পাল্টা হিসেবে এটা হচ্ছে ভারতের, এইটা ভারতের। এই দেখুন এখানে সিঙ্গাপুর এই বন্দর রয়েছে, এই যে ভিয়েতনাম থেকে সিঙ্গাপুর, সিঙ্গাপুর থেকে সাবাং, ইন্দোনেশিয়া, সেখান থেকে সেচেলেস, ওমান, এই ইরান, এই যে এখান থেকে গিয়েছে মঙ্গোলিয়া, মঙ্গোলিয়া থেকে এই যে এখানে হচ্ছে জাপান, অর্থাৎ এনসার্কেল করেছে চায়নাকেও ভারত তার মতো করে। ঠিক আছে, এইবার আমরা অন্য এই বিষয় নিয়ে এইগুলো কেন হচ্ছে সেই বিষয়ের আলোচনায় যাচ্ছি আমরা। এই যে ভারতের নতুন মনোভাব যে তুমি চোখ রাঙালে আমি পাল্টা চোখ রাঙাবো, তুমি ঝাঁপালে আমি পাল্টা ঝাঁপাবো, এটাই নতুন ভারতের এই নতুন মনোভাব চীনকে যে অনেকটা থমকে দিয়েছে বা চমকে দিয়েছে সেটা বলা বাহুল্য। তার প্রমাণ কিছুদিন আগেই দেখেছেন যে লাদাখ সীমান্ত ইত্যাদি বেশ কিছু সীমান্ত থেকে চীন তাদের সৈন্য প্রত্যাহার করে পিছিয়ে নিয়ে চলে গেছে।
কিন্তু ওই যে কথাই আছে না, কয়লার ময়লা যায় না ধুলে, আর মানুষের স্বভাব যায় না মোলে। মোলে মানে মরলেও, মরলেও মানুষের স্বভাব যায় না। ঝামেলা না বাঁধালে যার দিন কাটে না, সে তো ঝামেলা বাঁধাবেই। তার উপর চীনের চরিত্রই হচ্ছে আগ্রাসী, শুধু ভারতের সাথে নয়, ভারতের পাশে, চীনের পাশে যতগুলো প্রতিবেশী দেশ আছে তাদের সবার সাথেই চীনের, এমনকি ভিয়েতনামের সাথেও চীনের কিন্তু বিরোধ সীমানা নিয়ে। তো চীনের এই আগ্রাসী মনোভাবের জন্য তার প্রতিবেশীরা তারা ভারতকে জায়গা দিচ্ছে, যেটা দেখলেন ওই ওই যে ডায়মন্ডস, তাই না? সেখানে গিয়ে তো এই যে আপনি দেখলেন সেটা কীভাবে ভিয়েতনাম পর্যন্ত দিয়েছে, আরও অনেকগুলো দেশ দিয়েছে, তাদের নাম তো বললাম। চীনের সাম্প্রতিক ঝামেলা হলো কি করেছে, এরপরে ওই যে তাদের স্বভাবটা যাচ্ছে না, সেই জন্য তারা করেছে কি, আকসাই চীনের দখল করা ভূখণ্ডে দুটি কাউন্টি, মানে বাংলা কথায় প্রদেশ টাইপের, সেটা তৈরি করার কথা ঘোষণা করেছে চীন। এবং ভারত এর তীব্র প্রতিবাদ জানিয়েছে, বলেছে এই জায়গা আমাদের, তোমরা জোর করে দখল করে রেখেছ, পাখি জোর করে দখল করে রেখেছো, সুতরাং এখানে এরকম কিছু করতে পারো না তোমরা। ইতিপূর্বে এমন ঘটনা ঘটলে ভারতের পক্ষ থেকে কোনো প্রতিবাদ হতো না, এটা সবাই জানে। এখন হচ্ছে, কারণ ভারতও সহজে ছাড়ার পাত্র নয়। আর সবচেয়ে বড় কথা, এই প্রতিবাদের পর অরুণাচলে দখল নিয়ে অরুণাচলে ভারতের মন্ত্রী যাবে দিল্লির, সেখানে তাদের আপত্তি, বলছে ওটা আমাদের জায়গা। কিসের জন্য জায়গা? নাকি চীন রাজাদের আমলে কোনো সময় নাকি অরুণাচলের ওই অংশটা তাদের মধ্যে ছিল, অতএব ওটা আমাদের। তো এক সময় তো ভারতের দখলে, চীন ভারতের রাজাদের অধীনেও তো চীন, তিব্বত এইসবগুলো ছিল, সেখানটায় ছিল। তো ভারত তো কোনোদিন বলে না যে এক সময় এগুলো ছিল, কারণ ভারত এটা বিশ্বের যে একটা দায়িত্বশীল দেশ, আর চীন তো হচ্ছে আগ্রাসী দেশ। তো এই প্রতিবাদের পর, এই যে ভারত এখন যে প্রতিবাদ করলো আকসাই চীনের ব্যাপারে, এই প্রতিবাদের পর অরুণাচল নিয়ে ভবিষ্যতে অধিকার জানাবার আগে একবার নয় একশো বার ভাবতে হবে চীনকে। এটাই হচ্ছে নতুন ভারত। এবং এই ভারত চীনের ওই যে বললাম না, পাল্টা দিতে নেমেছে ভারত, এখন এই পাল্টা দেওয়ার সময়। এবং এটা অবশ্যই মানা যায় এবং বিশ্বাস করা যায় যে এভাবেই এগোতে এগোতে একদিন চীনকেও কিন্তু পেরিয়ে যাবে ভারত। আজকের মতো এখনকার মতো এখানেই রাখছি, দেখা হবে পরের প্রতিবেদনে। ভালো থাকবেন, ধন্যবাদ।